সচিবালয়ে অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদকে অবরুদ্ধ করে রেখেছে কর্মকর্তা কর্মচারীরা।
অবশেষে তফসিলের আগে পদত্যাগ করলেন এলজিআরডি এবং যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। ঘোষণাও দিয়েছেন নির্বাচনে অংশ নেওয়ার।
আসলে কিছুতেই পূরণ করা হচ্ছিল না এবং তারা বারবার তাদের দাবিটি বিভিন্ন জায়গায় উপস্থাপন করেও কোনো ফলাফল পাচ্ছিলেন না। সেই জন্য আজকে তারা একদম শেষ চেষ্টা হিসেবে।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করেছেন দুই ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও মাহফুজ আলম।
নির্বাচনের তফসিল ঘোষণার আগেই পদত্যাগ করেছেন দুই ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ ও মাহফুজ আলম। ঘোষণা দিয়েছেন নির্বাচনে অংশ নেওয়ার। রাজনৈতিকবিদরা বলছেন, এবার তারা পালাবে কোথায়? ক্ষমতায় থাকাকালীন যে নৈরাজ্য তারা করেছে তার হিসাব জনগণ নেবে।
অবৈধ ইউনূস সরকারের দুই ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম পদত্যাগ করছেন, কিন্তু এত লাভজনক ব্যবসা ছেড়ে অনিশ্চিত নির্বাচনী যাত্রায় তারা সামিল হতে চাননি হয়তো। এখন নির্বাচনের তফসিল ঘোষণা হওয়ার সম্ভাবনা দেখা দেওয়ায় তারা পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছেন। ইতিমধ্যেই তাদের এক জীবনের আয় হয়ে গেছে। কিন্তু প্রশ্ন হলো, সরকার থেকে পদত্যাগ করে আসিফ আর মাহফুজ যাবেনটা কোথায়?
এদিকে বেতন বৃদ্ধি ও বকেয়া বেতন আদায়ের দাবিতে অর্থ উপদেষ্টাকে প্রায় ৮ ঘন্টা অবরুদ্ধ করেছে বিক্ষুব্ধ জনতা।